গাইজ আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। তো গাইজ আজকের এই ভিডিওতে আমাদের গেমে যে আমাদের গেমে যে আপডেট আসার সম্ভাবনা আছে জানুয়ারি মাসে হ্যাপি নিউ ইয়ার হিসেবে, তো তা নিয়ে বিস্তারিত বর্ণনা করতে চলেছি। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, ফার্স্ট ক্লাস দেখো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ নিত্য নতুন আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো ফার্স্টে বলি, আমাদের যে এই স্ক্রিনে দেখতেই পাচ্ছ এই ফার্স্ট টিপ সেশনে ক্যাম্পিংয়ে যে একটা ফ্রি স্পিন আছে, তো আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি। তো এই যে এক থেকে তিন জানুয়ারি পর্যন্ত আমাদের এই ফ্রি স্পিনটা তোমরা যে কেউ লগ ইন করলে পেয়ে যাবে। তো কী পাবে সেটা হচ্ছে স্ক্রিনে দেখতেই পাচ্ছ এরকম এই তিনটা প্লেয়ার। তো এই মারাত্মক প্লেয়ার তোমরা পেয়ে যাবে, তিনটাই সিএফ। তো তিনটা কার্ড তুমি তিনটা থেকে যে কোনো একটা তোমরা নিতে পারবে। তো এটা আমাদের ফ্রি স্পিনে পাবে বা এক থেকে জানুয়ারি এক থেকে তিন তারিখের মধ্যে তোমরা যে কেউ নিতে পারবে, এটা সমস্যা নেই। তো পরে যেটা নিয়ে কথা বলতে যাবো সেটা হচ্ছে আমাদের এই গ্যারেথ বেলের কার্ডটা। তো মারাত্মক একটা কার্ড হচ্ছে যাচ্ছে এই গ্যারেথ বেলের। তো এখানে দুশো পঞ্চাশটা প্লেয়ার থাকবে, তো সেখান থেকে গ্যারেথ বেলের কার্ডটা আমরা নিতে হবে। তো গ্যারেথ বেলের একটা মারাত্মক সিস্টেম, একশো সাত রেটেড হতে পারে সম্ভাবনা আছে। তো এখানে দুশো পঞ্চাশটা প্লেয়ার থাকবে, আমাদের এরকম ফ্রি স্পিনের মতো নিতে হবে। তো গাইজ তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, এগুলো ছিল কনফার্ম আপডেট। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।